গার্মেন্টস শ্রমিকদের জীবন ও তাদের কষ্টগুলো বাস্তবিক ও গভীরভাবে অনুভব করা যায়। তাদের কঠোর পরিশ্রম, সীমিত সুবিধা এবং সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ তাদের দৈনন্দিন জীবনে প্রচণ্ড কষ্টের কারণ। এখানে গার্মেন্টস শ্রমিকদের কষ্টের কিছু কথা। ১। দীর্ঘ কাজের ঘণ্টা। গার্মেন্টস শ্রমিকরা প্রতিদিন 10-12 ঘণ্টা বা তারও বেশি কাজ করে। তাদের জন্য নির্ধারিত কাজের সময় সীমা প্রায়শই লঙ্ঘিত হয়। অতিরিক্ত কাজের পরও তারা অল্প বেতন পায়, যা তাদের জীবিকা নির্বাহের জন্য পর্যাপ্ত নয়। ২। কম বেতন। শ্রমিকদের বেতন অত্যন্ত কম, যা দিয়ে তারা ঠিকমতো পরিবারের খরচ মেটাতে পারে না। অনেক সময় তারা নিজেদের এবং পরিবারের চিকিৎসা, শিক্ষা, এমনকি খাবারের চাহিদাও পূরণ করতে পারে না। ৩। কাজের পরিবেশ। বেশিরভাগ গার্মেন্টস কারখানার কাজের পরিবেশ খুবই অনিরাপদ। তাপ, ধুলো, শব্দ এবং বাতাসের গুণগত মান খারাপ হওয়ায় শ্রমিকরা নানা রোগে ভুগে থাকে। পর্যাপ্ত বিশ্রাম ও স্বাস্থ্যবিধির অভাবেও তারা অসুস্থ হয়ে পড়ে। ৪। অধিকারহীনতা। শ্রমিকদের অধিকাংশের নিজেদের অধিকার সম্পর্কে সচেতনতা কম থাকে, আর সচেতন হলেও তাদের অধিকার নিয়ে কথা বলার সুযোগ কম। অনেক সময় কাজের অমানবিক শর্ত বা বেতন নিয়ে প্রতিবাদ করলে চাকরি হারানোর আশঙ্কা থাকে। ৫। মানসিক চাপ। গার্মেন্টস শ্রমিকদের জীবনে মানসিক চাপ একটি সাধারণ সমস্যা। অধিকাংশ শ্রমিক দূর থেকে আসা, পরিবারের দায়িত্ব পালন এবং কাজের চাপের মধ্যে ভারসাম্য রাখতে গিয়ে ক্রমাগত মানসিকভাবে ভেঙে পড়ে। ৬। নারী শ্রমিকদের নিরাপত্তা। গার্মেন্টস কারখানায় কাজ করা নারী শ্রমিকদের শারীরিক ও মানসিক নিরাপত্তার অভাব রয়েছে। তারা যৌন হয়রানির শিকার হয় এবং তাদের অধিকার নিয়ে কথা বলার সুযোগ কম থাকে। ৭। শিশুদের জন্য সময়ের অভাব। অনেক গার্মেন্টস শ্রমিক মা, যারা তাদের সন্তানদের জন্য যথেষ্ট সময় দিতে পারেন না। দীর্ঘ সময় কাজ করে বাড়ি ফিরে ক্লান্ত শরীরে সন্তানদের যত্ন নেওয়া খুব কঠিন হয়ে পড়ে। গার্মেন্টস শ্রমিকদের এই কষ্টের পিছনে অনেক সামাজিক ও অর্থনৈতিক কারণ রয়েছে। তাদের অধিকারের প্রতি সচেতনতা বৃদ্ধি করা, বেতন বৃদ্ধি করা এবং কাজের পরিবেশের উন্নতি করা জরুরি।
ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এরকম ভিডিও প্রতিদিনই পেতে আমাদের পেজটি বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।